মৃত্যু একটা শব্দ যা শোনা মাত্রই আমাদের ভেতর থেকে এক অজানা শীতলতা ছড়িয়ে পড়ে। প্রতিটি মানুষ জানে মৃত্যু আসবেই, কিন্তু প্রশ্ন হলো মৃত্যুর পর কি হয়? আমাদের চেতনা, আমাদের আত্মা, সেটা কি একেবারে বিলীন হয়ে যায়, নাকি কোথায়ও কোনো অন্য জগতে যাত্রা শুরু করে? মৃত্যু মানে আসলে কি? বিজ্ঞানের ভাষায় মৃত্যু মানে শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ, বিশেষ করে মস্তিষ্ক, একদম বন্ধ হয়ে যাওয়া। কিন্তু আশ্চর্যজনকভাবে অনেক বিজ্ঞানী বলেছেন চেতনা হয়তো পুরোপুরি নষ্ট হয় না। উনিশশো পঁচাত্তর সালে ডক্টর রায়মন্ড মোডি তার বই লাইফ আফটার লাইফে এমন শত শত মানুষকে নিয়ে গবেষণা করেন যারা ক্লিনিক্যালি মৃত অবস্থায় থেকেও পরে ফিরে এসেছেন। তাদের প্রায় সবাই একই কথা বলেছেন, আমি শরীর থেকে বের হয়ে গিয়েছিলাম, আমি নিজেকে দূর থেকে দেখতে পাচ্ছিলাম। বিজ্ঞান বলে হৃৎপিণ্ড বন্ধ হয়ে যাওয়ার তিরিশ সেকেন্ডের মধ্যে মস্তিষ্কে অক্সিজেনের প্রবাহ থেমে যায়। কিন্তু কিছুক্ষণের মধ্যেই ঘটে এক বিস্ময়কর ঘটনা। মস্তিষ্ক তখন শেষবারের মতো প্রচণ্ড বৈদ্যুতিক তরঙ্গ ছুড়ে দেয়। এই সময় মানুষ দেখেন আলোর টানেল, নিজের জীবনচিত্র বা শান্ত এক অচেনা জগৎ। এটাকেই বিজ্ঞানীরা বলেন near death experience. কিন্তু ধর্মীয় ব্যাখ্যা ভিন্ন। ইসলামে বলা হয়েছে মৃত্যুর পর ফেরেশতা আজরাইল আত্মা নিয়ে যান বরজখে। সেখানে আত্মা থাকে এক মধ্যবর্তী জগতে, যেখানে সময়, স্থান বা দেহের কোনো নিয়ম নেই। আর হিন্দু ধর্মে বলা হয় আত্মা তৎক্ষণাৎ শরীর ত্যাগ করে যমরাজের কাছে যায়, তার কর্মফল অনুযায়ী পরবর্তী যাত্রা নির্ধারিত হয়। আত্মা কোথায় যায়? বিভিন্ন ধর্মের ধারণা। পৃথিবীর প্রায় সব ধর্মেই আত্মার অস্তিত্ব ও পরজীবনের ধারণা আছে। ইসলাম বলে মৃত্যু মানেই অন্য জীবনের দরজা খুলে যাওয়া, কবরের জীবন, কেয়ামতের দিন ও জান্নাত জাহান্নামের ধারণা এখানে স্পষ্টভাবে বলা হয়েছে। হিন্দু ধর্ম বিশ্বাস করে পুনর্জন্মে। আত্মা কখনো মরে না, শরীর বদলায় কিন্তু আত্মা একই থাকে। যেমন মানুষ পুরনো কাপড় বদলে নতুন পরে, আত্মাও তেমনি দেহ বদলায়। বৌদ্ধ ধর্ম বলে আত্মা নয়, চেতনার ধারা বা চিত্ত স্রোত চলমান থাকে, কর্মফলের উপর নির্ভর করে পুনর্জন্ম ঘটে। খ্রিস্টান ধর্মে বলা হয় আত্মা মৃত্যুর পর ঈশ্বরের বিচারে যায়, স্বর্গ বা নরকে। তাহলে কি সব ধর্ম এক জায়গায় এসে মিলে যায়? সবাই যেন বলছে মৃত্যু শেষ নয়, এটা কেবল একটি রূপান্তর। বিজ্ঞানের দৃষ্টিতে আত্মা ও চেতনা। বিজ্ঞানীরা বরাবরই আত্মা নিয়ে সন্দিহান। তারা বলে চেতনা কেবল মস্তিষ্কের জৈব প্রতিক্রিয়া, কিন্তু অনেক প্রমাণ আছে যা এই ধারাকে চ্যালেঞ্জ করে।
দুই হাজার চোদ্দ সালে নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের গবেষক ডক্টর সাম পার্নিয়া দুই হাজার জন মৃত্যুর কাছাকাছি যাওয়া রোগীর উপর গবেষণা করেন। তার মধ্যে চল্লিশ পার্সেন্ট মানুষ জানিয়েছে, আমি শরীরের বাইরে ছিলাম, আমি ডাক্তারদের কথা শুনতে পাচ্ছিলাম। এমনকি মৃত্যুর কয়েক মিনিট পরেও কিছু রোগীর মস্তিষ্কে সচল তরঙ্গ পাওয়া গেছে। এ থেকে ধারণা করা হয়, চেতনা হয়তো শরীরের বাইরে থেকেও টিকে থাকে কিছু সময়। অনেক আধ্যাত্মিক দর্শন ও মিস্টিক স্কুলে বলা হয়, মৃত্যুর পর আত্মার এক দীর্ঘযাত্রা শুরু হয়। এই যাত্রা একদিনে শেষ হয় না, বরং ঘটে ধাপে ধাপে। প্রথম ধাপ বিচ্ছেদ। যখন শরীর নিস্তেজ হয়ে যায়, তখন আত্মা ধীরে ধীরে দেহ থেকে আলাদা হয়। এই সময় অনেকেই বলেন তারা যেন নিজেদের শরীরকে দূর থেকে দেখতে পাচ্ছেন। এটা এক অদ্ভুত কিন্তু শান্ত অনুভূতি। দ্বিতীয় ধাপ অতিক্রম বা যাত্রা। আত্মা তখন এক আলোকিত পথে যাত্রা শুরু করে। অনেকে এটাকে আলোর সুড়ঙ্গ হিসেবে দেখেছেন। মনে হয় যেন এক অজানা শক্তি তাকে টেনে নিয়ে যাচ্ছে কোনো উজ্জ্বল স্থানের দিকে। তৃতীয় ধাপ জীবন পর্যালোচনা। এখানে আত্মা নিজের পুরো জীবন, ভালো মন্দ, সুখ দুঃখ সব একসাথে দেখতে পায়, যেন এক মুহূর্তের নিজের পুরো জীবনের সিনেমা চোখের সামনে ঘুরে যায়। এটাই সেই সময় যখন আত্মা বুঝতে পারে সে কী করেছে আর কেমনভাবে তার প্রভাব ফেলেছে অন্যদের জীবনে। চতুর্থ ধাপ বিচার বা বিশ্রাম। এই স্তরে আত্মা নিজের কাজের ফলাফলের মুখোমুখি হয়। কেউ বলেন এখানে এক ডিভাইন শক্তি বা আলোর উপস্থিতি আত্মাকে বিশ্লেষণ করে। আত্মা কিছু সময়ের জন্য বিশ্রাম নেয়, প্রস্তুত হয় পরবর্তী সিদ্ধান্তের জন্য। আর শেষ ধাপ পুনর্জন্ম বা মুক্তি। যদি আত্মার শিক্ষা এখনও অসম্পূর্ণ থাকে, তবে সে নতুন রূপে পৃথিবীতে ফিরে আসে। আর যদি সে সম্পূর্ণ হয়, সব কর্মফল ও অভিজ্ঞতা অতিক্রম করে, তবে সে মুক্তি লাভ করে, মিশে যায় সেই চিরন্তন শক্তির সাথে যেখান থেকে সে এসেছিল। যদি আত্মা সত্যি টিকে যায়, তবে জীবন কেবল এক ছোট অধ্যায়। আমাদের কাজ, চিন্তা, আচরণ সবই হয়তো সেই চিরন্তন যাত্রার অংশ।